পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 11-এ পড়ছো অর্থাৎ সেকেন্ড সেমিস্টারে পড়ছো এবং তোমাদের যাদের ইতিহাস আছে তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমরা ইউনিট 6 অর্থাৎ দিগন্ত প্রসারের গুরুত্বপূর্ণ একটি 8 নম্বর বা 4 নম্বরের প্রশ্ন আমরা আলোচনা করব। কারণ আমরা যে প্রশ্নটা আলোচনা করব এটা 4-এও আসতে পারে, 8-এও আসতে পারে। আর ইতিপূর্বে আমরা ভৌগোলিক আবিষ্কারের কারণ আর ফলাফল একসাথেও আসতে পারে, 4+4। ইতিপূর্বে আমরা ভৌগোলিক আবিষ্কারের কারণটা আলোচনা করে ফেলেছি, 8 নম্বরের মতোই আলোচনা করেছি এবং আজকে আমরা এই ভৌগোলিক আবিষ্কারের ফলাফলটা আলোচনা করব। তোমরা জানো যে 11-এর দুটো সেমিস্টার অর্থাৎ প্রথম এবং দ্বিতীয় সেমিস্টার তোমরা দিতে চলেছ। স্কুলের বা তোমাদের বিদ্যালয়ে যিনি শিক্ষক বা শিক্ষিকা যিনি তোমাদের পড়াচ্ছেন তিনি কিন্তু কোশ্চেন করবেন, তিনিই খাতা দেখবেন। কাজেই তিনি যদি কোনো সাজেশান দেন বা সেগুলো কিন্তু অবশ্যই ভালো করে পড়ো। তবে আমরা পড়ার বিষয় পক্ষ থেকে যে কোশ্চেনগুলো দিচ্ছি এগুলো কিন্তু অবশ্যই ভালো করে দেখো, কারণ এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং প্রত্যেক স্যার বা ম্যাডাম যিনি দিন না কেন এই কোশ্চেনগুলো কিন্তু অবশ্যই থাকবে। কাজেই এই প্রশ্ন কিন্তু অবশ্যই ভালো করে পড়েছ। তো চলো আমরা শুরু করি। আমরা দেখেছি যে বিভিন্ন কারণে ভৌগোলিক আবিষ্কার বা নৌ অভিযাত্রীরা ভৌগোলিক আবিষ্কার বা পৃথিবীর বিভিন্ন অঞ্চল আবিষ্কার করেন বা বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশ থেকে মহাদেশে জায়গা যাওয়া জলপথ আবিষ্কার করেন এবং এর ফলাফল হয়েছিল সুদূর প্রসারী। সমাজ, রাজনীতি, অর্থনীতি, সংস্কৃতি ব্যাপক প্রভাব ফেলে। এর যে প্রভাবগুলো পড়েছিল সেগুলো হলো, প্রথম হচ্ছে বাণিজ্যের প্রসার। নতুন সমুদ্রপথ আবিষ্কার করার ফলে ইউরোপ, এশিয়া ও আমেরিকার সাথে সরাসরি বাণিজ্যের সুযোগ পায়। এর ফলে কিন্তু আন্তর্জাতিক বাণিজ্য বৃদ্ধি পায়। অর্থাৎ এই সমুদ্রপথ আবিষ্কার হওয়ার ফলে ইউরোপের সাথে এশিয়া বা আমেরিকার সরাসরি যোগাযোগ হয়। আগে অনেকটা ঘুরে আসতে হতো, অনেক সময় বেশি লাগতো, কিন্তু এই আবিষ্কারের ফলে কিন্তু এশিয়া, আফ্রিকা বা আমেরিকার মধ্যে বাণিজ্যিক যোগাযোগ অনেক সহজতর হয়। দ্বিতীয় পয়েন্ট দেখো, মূল্য বিপ্লব। আমেরিকা থেকে প্রচুর সোনা ও রূপা ইউরোপে আসায় মুদ্রার মূল্য বৃদ্ধি পায়, যা ইতিহাসে কিন্তু মূল্য বিপ্লব নামে পরিচিত। পরের পয়েন্টটা দেখো, দাস ব্যবসার প্রসার। এই ভৌগোলিক আবিষ্কারের ফলে বিভিন্ন নতুন অঞ্চলে আবিষ্কার হয়, ফলে ওই অঞ্চলের শ্রমিকদের চাহিদা মেটাবার জন্য বিশেষত আফ্রিকা থেকে দাস ব্যাপক প্রসার ঘটে। আফ্রিকা দাস ব্যবসার ব্যাপক প্রসার ঘটে, যা কিন্তু কয়েক শতাব্দী ধরে চলে।
পরেরটা দেখো, উপনিবেশিক রাষ্ট্রের উত্থান। Spain, Portugal, Britain, France, Netherland প্রভৃতি এই দেশগুলো তারা নৌ অভিযানে ফলে একাধিক নতুন অঞ্চল দখল করে সেই অঞ্চলে উপনিবেশ স্থাপন করে বা নৌ আধিপত্য স্থাপিত হওয়ার ফলে তারা নতুন নতুন উপনিবেশ স্থাপন করে বা সাম্রাজ্যবাদ বা সাম্রাজ্য উপনিবেশিক সাম্রাজ্য প্রতিষ্ঠা করে। এবং এই সময় একটা কথা প্রচলিত হয়ে যায় যে ইংল্যান্ডের সাম্রাজ্যবাদের কিন্তু সূর্য কখনো অস্ত যায় না, অর্থাৎ ইংল্যান্ডের উপনিবেশ সারা পৃথিবী জুড়েই কিন্তু পরিব্যাপ্ত ছিল। পরের পয়েন্টটা দেখো, জাতীয় রাষ্ট্রের বিকাশ। এই ভৌগোলিক আবিষ্কারের ফলে ইউরোপে যে দেশগুলো সেখানে কেন্দ্রীভূত একটা শক্তিশালী রাজতন্ত্র গড়ে ওঠে, যা জাতিরাষ্ট্র গঠনে কিন্তু বিশেষভাবে সহায়তা হয়। পরের পয়েন্টটা দেখো, খ্রিস্ট ধর্মের প্রসার। খ্রিস্টান ধর্ম প্রচারের উদ্দেশ্যে মিশনারিরা অর্থাৎ খ্রিস্টান মিশনারিরা নতুন বিশ্বে ধর্ম প্রচার করতে শুরু করে, যার ফলে কিন্তু খ্রিস্টান ধর্মে বিস্তার লাভ করে। পরের পয়েন্টটা দেখো, রেনেসাঁসের প্রভাব। ভৌগোলিক আবিষ্কারের ফলে নতুন জ্ঞান ও ধারণা ইউরোপে ছড়িয়ে পড়ে, কারণ এক অঞ্চলের জ্ঞান, বিজ্ঞান, সভ্যতা যাই বলি না কেন, যাতায়াত যোগাযোগ ব্যবস্থার ফলে অন্যান্য দেশে ছড়িয়ে পড়ে, যার ফলে কিন্তু সবাই উপকৃত হয়। পরের পয়েন্টটা দেখো, নতুন বিশ্ব ও পুরাতন বিশ্বের মিথস্ক্রিয়া। ইউরোপীয়রা আমেরিকা, এশিয়া ও আফ্রিকার সংস্কৃতি, উদ্ভিদ ও প্রাণীর সংস্পর্শে আসে, যার ফলে কিন্তু উভয় অঞ্চলেরই অর্থাৎ এশিয়া, আফ্রিকা বা ইউরোপ, আমেরিকা প্রত্যেকটি অঞ্চলেরই কিন্তু মানুষের জীবনযাত্রা কিন্তু ব্যাপক পরিবর্তন আসে। এক অঞ্চলের আচার ব্যবহার, রীতিনীতি অন্য অঞ্চলে কিন্তু গ্রহণ করে বা পরিশীলিত হয়। লাস্ট পয়েন্টটা দেখো, নতুন খাদ্যশস্যের আদান প্রদান। এই ভৌগোলিক আবিষ্কারের ফলে বেশ কিছু নতুন খাবার যেমন আলু, যেমন আমরা ভারতীয়রা আলু ব্যবহার শিখেছি পর্তুগিজদের কাছ থেকে। এই আলু, টমেটো, ভুট্টা, তামাক ইত্যাদি নতুন খাদ্যশস্য ইউরোপ ও এশিয়া এবং ইউরোপীয় বিভিন্ন উদ্ভিদ ও প্রাণী নতুন বিশ্বে ছড়িয়ে পড়ে। কাজে উপরোক্ত আলোচনা থেকে বলা যায় যে ভৌগোলিক আবিষ্কার যেমন জ্ঞান বিজ্ঞানের ক্ষেত্রে নতুন দিগন্তের প্রসার ঘটেছিল, তেমনি এটা একটা সাম্রাজ্যবাদ এবং শোষণের এর একটা কিন্তু দিক ছিল, কারণ এই ঔপনিবেশিক বিস্তারের ফলে কিন্তু ব্রিটেন বা ইংল্যান্ড ভারতবর্ষে কিন্তু উপনিবেশ স্থাপন করতে পেরেছিল, অর্থাৎ সাম্রাজ্যবাদী শোষণ বা উপনিবেশিক শোষণ কিন্তু এই ভৌগোলিক আবিষ্কারের অন্যতম ফলাফল। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই।
আমরা history, pol science, philosophy, education, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সিলেবাস এবং প্রশ্ন প্যাটার্ন অনুসারে আমরা সাজেশান দিই এবং গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো অত্যন্ত সহজ সরল ভাষায় টু the point উত্তর বুঝিয়ে দিই। তোমরা দেখলেই পড়বে, বুঝতে পারবে, যে কোনো নোট একটা পড়ো, দেখবে কত সহজ সরল ভাষা। এখানে কঠিন কোনো বাক্য তো দূরের কথা, শব্দ পর্যন্ত খুব কঠিন একটা আমরা কিন্তু ইউজ করি না। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো, কারণ তোমাদের সমর্থন, তোমাদের ভালোবাসা আমাদের কিন্তু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। কারণ আমরা তোমাদের জন্য প্রায় রোজই নতুন না নতুন কোনো দরকারি তথ্য তুলে ধরছি হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি, এডুকেশনের বা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে তোমাদের জন্য যদি কোনো গুরুত্বপূর্ণ নোটিফিকেশান দেয় সেগুলো কিন্তু আমরা তুলে ধরি তোমাদের জন্য। পড়ার বিষয়ের পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।